সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদা শহরের বিএস রোড এলাকার ঘটনা সকালবেলায় এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির সর সার্সিট থেকে এই অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেই রকমভাবে হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড় সোনা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের উপরেই ছিল বহুতল আবাসন ফলেই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছুটে পড়ে پھر وندو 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 Here the money work on আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারপর পর আমায় ফোন করে আমি যাই আছে দেখি যে আমার ফায়ার ব্রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কী থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোক ওরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না